সাবিহা ছোট্ট থেকেই প্রকৃতিকে ভালোবাসে। সে সবসময় চেয়েছে তার বাড়ির সামনে একটা ছোট্ট বাগান তৈরি করতে, যেখানে থাকবে রঙিন ফুল, ফলের গাছ আর ছোট্ট পাখিদের ঘর। কিন্তু একা সবকিছু করা কঠিন। তাই সে তার ছোট্ট ভাই সাফওয়ানকে বলল, "আমরা যদি একসাথে কাজ করি, তাহলে আমাদের স্বপ্নের বাগান তৈরি করা সম্ভব।" সাফওয়ান প্রথমে একটু সন্দেহ করলেও বোনের উৎসাহ দেখে রাজি হয়ে গেল। তারা দুজন মিলে বাড়ির সামনের ছোট্ট জায়গাটাকে পরিষ্কার করল, মাটি উর্বর করার জন্য জৈব সার ব্যবহার করল। তারপর শুরু হলো গাছ লাগানোর কাজ। গুড়ুম ফুল, গোলাপ, তুলসি আর কয়েকটি আম ও লেবুর চারা। প্রতিদিন তারা সময় নিয়ে গাছগুলোর যত্ন নেয়। সকালে পানি দেয়, শুকনো পাতা পরিষ্কার করে, মাঝে মাঝে কথা বলে গাছের সাথে। কয়েক সপ্তাহের মধ্যেই গাছগুলো বেড়ে উঠতে শুরু করল। ছোট্ট পাখিরা এসে বাসা বাঁধল। ফুলের গন্ধে মৌমাছিরা গুনগুন করতে লাগল। একদিন সন্ধ্যায় মা এসে বাগানের দিকে তাকিয়ে বললেন, "তোমাদের এই বাগান শুধু গাছপালা নয়, এটি ভালোবাসা, যত্ন আর পরিশ্রমের ফসল।" সাবিহা ও সাফওয়ান খুশি মনে নিজেদের বাগানের দিকে তাকালো। তাদের পরিশ্রম সফল হয়েছে। সবুজে ভরা ছোট্ট এই কোণ যেন প্রকৃতির সাথে তাদের বন্ধুত্বের এক সুন্দর প্রমাণ। এটি ছিল তাদের স্বপ্নের বাগান, যেখানে ভালোবাসা আর মেহনতের গল্প লুকিয়ে আছে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।